আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বাজারে যেই আমি জেল মাছ কিনে নিলাম 1 কেজি। আজকে জেল মাছের রেসিপি করব। মোটা মোটা দেখি জেল মাছ নিয়ে নিলাম 1 কেজি, 350 টাকা কেজি। মাছ ওজন করে নিছি, একটা মাছ লাবাই নিছে। তারপরে বাড়ি আসার পরে মাছ কাটছি। মাছে অনেক বেশি করে ছাই মাখাই নিয়েছি। জেল মাছ কাটতে অনেক সমস্যা, ওতে অনেক কাটা থাকে। কাটা হয়ে গেল প্রায়। জেল মাছ কাটার আগে লবণ দিয়ে নেবেন, তাহলে ভালো হবে মাছ কাটতে। এদিকে হাঁস মেরি হাঁস এইসে। আমার মাছ কাটাকাটি শেষ। এবার আমি পেঁয়াজ কাটছি। পেঁয়াজ রসুনগুলো ঝাল টাল কেটে নেব। সুন্দর করে পেঁয়াজগুলো কুচকুচি করে নিলাম। এবার রসুন বাছছি। আমার ঝাল কাটাকাটি শেষ। আমি এবার শিলবাটায় চলে আইছি, কিছু মশলা করব। জিরে দিয়ে দিলাম, জিরে বেটে নেব। জিরে বাটা শেষ। একটা পাত্র তুলে নিলাম। নেওয়ার পরে সরিষা বেটে নিলাম। সরিষা বাটাবাটি শেষ, ওটাও তুলে নিলাম। তারপরে 4-5টা মতন রসুনের কোয়া বেটে নেব।
তারপরে রসুন বাটা শেষ, রসুন বাটা তুলে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি বাটা বাটবো, বাটা বাটি শেষ। রসুন বাটা আর পেঁয়াজ বাটা হয়ে গেছে, এটাও তুলে নিলাম। বাটাবাটি শেষ। এখানে সব মশলা বানাই নিছি, নিয়ে আমি চুলোয় গিয়ে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ঝাল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, পেঁয়াজ কুচি দিলাম। মাছ ঝোল তো এই জন্যতে আবার পেঁয়াজ দিলাম, কাটা পেঁয়াজ। তারপরে জিরে বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে সুন্দর করে মশলা কষাই নিয়ে দিয়ে দিলাম মাছ। মাছগুলো অনেক চকচকা করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পানি। আমি 2 হাঁড়ি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ঢাকা দিয়ে দিলাম।
তারপরে আমি মাছ রান্না করা হয়ে গেছে, এটা লামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে কালার।